ভূগর্ভস্থ পানি ব্যবহার করে ফসল উৎপাদন করায় বরেন্দ্র অঞ্চলে ভূগর্ভস্থ পানির স্তর নিচে নেমে যাচ্ছে। এ বিপদ থেকে রক্ষা পেতে সরকার নতুন পরিকল্পনা হাতে নিয়েছে। নদী ও বিভিন্ন জলাধার থেকে পানি উঠিয়ে বিভিন্ন খাল পুকুরে পানি সংরক্ষণ করে তা ব্যবহার করে ফসল উৎপাদনের উদ্যোগ নিয়েছে বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষ। এই নতুন প্রকল্পের ফলে জমিতে বছরে 2-3টি ফসল ফলানো সম্ভব হচ্ছে। এর ফলে বছরে ফসল উৎপাদনও বৃদ্ধি পাচ্ছে। দেশের উত্তর পশ্চিমাঞ্চলের রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ ও নওগাঁ জেলায় এ প্রকল্পের অধীনে বেশ কয়েকটি সেচ যন্ত্র স্থাপন করা হয়েছে। সেগুলোর মধ্যে রাজশাহীর গোদাগাড়ী উপজেলার বালিয়াঘাটায় এই সেচ প্রকল্পের অধীন এ পন্টুন স্থাপন করা হয়েছে। বেশ কয়েক বছর আগে এটি স্থাপন করা হয়। বরেন্দ্র এলাকার খালে পানি সংরক্ষণের মাধ্যমে সেচ সম্প্রসারণ প্রকল্প, এ প্রকল্প নামের এ প্রকল্পটি চালু হবার ফলে গোদাগাড়ী বরেন্দ্র অঞ্চল খ্যাত মোহনপুর ইউনিয়নের 2-3 হাজার একর জমিতে 2-3টি ফসলে সেচ দেওয়া সম্ভব হচ্ছে। ফলে ফসল উৎপাদন বৃদ্ধি পেয়েছে, ফুটেছে কৃষকের মুখে হাসি। পানি সংরক্ষণের জন্য মোহনপুর ইউনিয়নের বরেন্দ্র অঞ্চলে বেশ কয়েকটি খাল ও পুকুর সংস্কার করেছে বিএমডিএ। এ প্লাটুনের 8টি মোটরের মাধ্যমে মহানন্দা নদী থেকে পানি উত্তোলন করে পাইপলাইনের মাধ্যমে 5 থেকে 7 কিলোমিটার দূরে সে সকল খাল ও পুকুরে পানি নিয়ে যাওয়া হয়। শুষ্ক মৌসুমে ওই সকল খাল ও পুকুর হতে ফসলি জমিতে সেচ দিয়ে ফসল উৎপাদন করছে কৃষক। সেচের পানি সহজলভ্য হওয়ায় সেচের পানি নিয়ে আর চিন্তায় থাকে না কৃষক। স্বল্প মূল্যে পানি পেয়ে ফসল উৎপাদন করতে পেরে কৃষক দারুণ খুশি। আজকে এই ভিডিওটি করার অর্থ হচ্ছে, আমি কয়েকদিন আগে এই পন্টুনের একটি ছবি আমার আইডিতে শেয়ার করি। সেখানে অনেকে বিষয়টি নিয়ে জানতে চায় এবং আসলে এটা কি অনেকেই বলতে পারেননি। তাই নিজ ইচ্ছায় আমি আজকের এই ভিডিওটি করছি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেওয়ার অনুরোধ জানাচ্ছি। আমার এই ভিডিওটি কেমন হয়েছে এবং কে কোথা থেকে দেখছেন তা জানিয়ে কমেন্ট করবেন, সাথে একটি লাইক দিতে ভুলবেন না।
এই সেচ প্রকল্প বাস্তবায়নের ফলে সেচ কাজে ভূ উপরিস্থ পানির ব্যবহার করে ভূগর্ভস্থ পানির স্তর রক্ষা করা সম্ভব হয়েছে। সরকারের এই প্রকল্প দারুণ কাজে দিয়েছে বলে বিজ্ঞজনের ধারণা। এই ধারণা যদি বাস্তবে অনেক জায়গায় করা হয়, বিভিন্ন জায়গায় যে সেচের পানির সমস্যা হয় শুষ্ক মৌসুমে, সেসব এলাকা চিহ্নিত করে প্রত্যেক জায়গায় যদি এ ধরনের সেচ প্রকল্পের আওতায় আনা হয়, তাহলে দেশের খাদ্য উৎপাদন বাড়বে এবং খাদ্যে দেশ স্বয়ংসম্পূর্ণ হবে। সরকারের এই প্রচেষ্টা সফল হোক, এ প্রত্যাশা করছি। আপনারা আজকের এই ভিডিওটি পুরোপুরি দেখার জন্য, শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ। ভালো থাকবেন, ভালো রাখবেন।